আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আপনি যদি ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে এই ভিডিওতে ক্লিক করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ভিসা চেক করতে পারবেন। সেটা যে কোনো দেশের হতে পারে। আপনি পৃথিবীর যে কোনো দেশের ভিসা কিভাবে খুব সহজে চেক করবেন, ভিসা জাল আসল না নকল সেটা কিভাবে চেক করবেন সেই প্রসেস আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব এবং কিভাবে দেখবেন খুব ইজিলি আপনার বাসায় মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে কিভাবে সেটা নিজে নিজে চেক করবেন কোনো দালালের ধর্ণা ছাড়াই, সেটি আপনাকে জানিয়ে দিব। সো না টেনে পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। স্টেপ বাই স্টেপ যদি আপনি ভিডিওটি ফলো করেন তাহলে আপনি জানতে পারবেন যে কোনো দেশের ভিসা আপনি নিজের জন্য অথবা অন্যের জন্য চেক দিতে পারবেন খুব ইজি ওয়েতে। স্টেপ বাই স্টেপ কিভাবে করতে হবে সবকিছু দেখানো হবে, কি ওয়েতে আপনি সেই ভিসাগুলো চেক করবেন, কোথায় অথেন্টিক ওয়েবসাইট পাবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। আমি সরাসরি লাইভ প্রুফ আমি আপনাকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা সৌদির ভিসা কপি রয়েছে। এখানে একজন বিদেশগামী যাত্রী যিনি আমাকে এই ভিসাটা চেক করার জন্য দিয়েছেন, এটা টিউটোরিয়াল বানিয়ে আপনাদের সতর্কমূলক একটি ভিডিও করতে যাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন এই ভিসাটা এখন আমরা চেক দিব। এর জন্য আমরা চ্যাট জিপিটিতে আসবো। চ্যাট জিপিটিতে আসার পর যে লেখাটা আমি এখানে লিখে রেখেছি এই লেখাটা আপনারা লিখতে পারেন অথবা আপনাদের মতো করে যে কোনো একটা লিখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে ভিসা কপিটা দিয়েছে সেই ভিসা কপিটা এখানে চ্যাট জিপিটিতে আপলোড করব। ওকে, আপলোড করার পর জাস্ট এই লেখাটা অথবা আপনি যে কোনো লেখা দিতে পারেন যে এটা যাচাই করতে চাই। আমি লিখেছি এই ভিসা ঠিক আছে কিনা জানতে চাই, অরিজিনাল কিনা জানাবেন। জাস্ট এটুকু লিখলে এনাফ, আর কিছু বলতে হবে না, তার সবকিছু দিয়ে দিবে। আপনি যে কোনো দেশের ভিসা হোক, তারা এখানে স্ক্যান করে ডকুমেন্টটা স্ক্যান করবে, করে বিস্তারিত তথ্য আপনাকে দিয়ে দিবে। সো আমি এখানে ইন্টার দিয়ে দিচ্ছি। ইন্টার দেওয়ার সাথে সাথে দেখুন এটা প্রসেসিং এ চলে গিয়েছে। দেখুন তারা কিন্তু টেক্সট দিয়েছেন। আমি বুঝতে পারছি আপনি জানতে চাচ্ছেন ছবিতে থাকা সৌদি আরবের এই ভিসাটি আসল অরিজিনাল কিনা এবং এটা বৈধ কিনা। দেখুন আমি কিন্তু বলিনি যে এটা সৌদির ভিসা, তারা ডকুমেন্টটা স্ক্যান করেছে এবং সৌদি ভিসা কিভাবে চেক করতে হয় তারা আসলে ডকুমেন্ট দেখে কখনো বলতে পারে না যে এটা আসল কিনা। সো আপনিও এটা মাথায় রাখবেন, শুধু ডকুমেন্ট দেখে কখনো বিশ্বাস করবেন না দালালকে, আপনি সেটা অনলাইনে চেক দিবেন। কিভাবে চেক দিতে হবে, অরিজিনাল ওয়েবসাইট, যে সৌদির ভিসা চেকের যে অরিজিনাল ওয়েবসাইট রয়েছে, অথেন্টিক ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক তারা দিয়েছে, কি কি এন্ট্রি করতে হবে, কিভাবে কি করতে হবে সবকিছু তারা দিয়েছে। সো তারা যে লিঙ্ক দিয়েছে সেই লিঙ্কটা আমরা কপি করব, কপি করে আমরা সেই লিঙ্কে চলে যাব। সো লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে আমরা সেই লিঙ্কে চলে আসলাম। আসার পরে এরকম লেখা আসতে পারে, দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সলেট পেজ। সো আরবি লেখা থেকে আপনার মাথা ঘুরে যেতে পারে, তাই এখানে ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট ক্লিক করবেন, পপ আপ বাটন পাবেন, অথবা আপনার ব্রাউজারে এখানে সেটিংস থেকে চলে যাবেন ট্রান্সলেট পেজ, তারপরে এরকম একটি পপ আপ চলে আসবে। সো আপনি সেখান থেকে এই পেজটা ট্রান্সলেট করে নেবেন, সবকিছু ইংরেজি হয়ে যাবে। একটু ওয়েট করুন, দেখুন সবকিছু ইংলিশে চলে আসবে। দেখুন ইংলিশে চলে আসছে। সো দেখতে পাচ্ছেন আরবি দেখে ভয় খাওয়ার কিছু নেই, আপনি যে ভাষাই হোক আপনি ট্রান্সলেট করে ইংলিশ করবেন। সো ট্রাই the platform, আমরা এখানে একটা পপ আপ নোটিফিকেশন দেখতে পাচ্ছি, তাদের বেটা ভার্সন তারা লঞ্চ করেছে। তো আমরা বেটা ভার্সনে চলে যাব। বেটা ভার্সন আসার পর দেখুন সৌদি আরবের আরেকটি অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্কে কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এখানে SA, Saudi আরবের আমাদের যেরকম বিডি থাকে সেরকম ওদের SA আছে। সো আমরা ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করব। সেই ওয়েবসাইটে আসার সাথে সাথে এখানে আমরা যে ডকুমেন্ট নাম্বারটা চাইবে সেটা আমরা দিব। প্রথমে আমরা Passport নাম্বার দিতে পারি, আমরা অ্যাপ্লিকেশন নাম্বার দিতে পারি, আমরা এই ডকুমেন্ট ইনফরমেশনগুলো আমরা এখান থেকে নিতে পারি। এখানে আমরা অ্যাপ্লিকেশন নাম্বার দিব, তারপরে পরের যে বক্স আছে সেখানে আমরা Passport নাম্বার দিব। তারা কিন্তু ভিসা নাম্বার দিয়েছে, আপনি চাইলে ভিসা নাম্বার দিয়ে দিতে পারেন। সো আমরা অ্যাপ্লিকেশন নাম্বার এবং Passport নাম্বার এই দুইটা বক্সে দুইটা নাম্বার দিব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা পাবেন। তারপরে এখানে কিউআর কোডও দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কিউআর কোডও চেক করতে পারেন। সো আমরা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এখানে Passport নাম্বার দিব অথবা রেফারেন্স নাম্বার, আপনি যেটা দিতে চান কপি করে, অথবা আপনি আপনার ভিসা কপি থেকে বিস্তারিত তথ্য ডকুমেন্ট নিয়ে এন্ট্রি করার পর এখানে ক্যাপচা চাইবে, ক্যাপচা বাম দিকের সাথে মিলাবেন। মিলানোর পরে ট্র্যাক অ্যাপ্লিকেশন, ট্র্যাক মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে ভিউ দেখতে পাচ্ছেন। যদি অ্যাপ্লিকেশনটা ঠিক থাকে তাহলে ভিউ আসবে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা দেখাবো, অথবা not found দেখাবে। সো এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে, তার মানে অ্যাপ্লিকেশনটা ঠিক আছে। আমরা ভিউয়ে ক্লিক করবো। আমরা ভিউয়ে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নতুন আরেকটা পেজ এখানে লোড হচ্ছে। সো আমরা সেই পেজে চলে আসবো। ওকে, পেজে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমেই একটা কিন্তু পপ আপ আইকন রয়েছে। এই ভিসা আমরা যেটা দালালের কাছ থেকে পেয়েছি, দেখতে পাচ্ছেন KSA visa, Saudi আরবের visa, visa has been issued. দেখুন ভিসা কিন্তু ওকে হয়েছে, এই নোটিফিকেশন কিন্তু সেটা জানিয়ে দিচ্ছে। অ্যাপ্লিকেশনে ঢোকার সাথে সাথে ভিসা ইস্যু হয়েছে সেটা কিন্তু তারা বলে দিয়েছে, অর্থাৎ এই ভিসা নিয়ে কোনো ঝামেলা নেই, একদম অথেন্টিক ভিসা, সবকিছু অনলাইনে রয়েছে, যেটা চেক দিয়ে আমরা জানতে পারলাম। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন বিস্তারিত তথ্যটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ছবি সহ আমরা যে ভিসা কপি পাইছি তার সাথে কিন্তু সেম টু সেম মিলে যাচ্ছে, সবকিছু ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। এখানে 90 দিনের দেখুন, 90 দিনের ভিসা এবং কোন পারপাস ভিসা, সেটা হচ্ছে work পারপাস ভিসা, অর্থাৎ কাজের জন্য এই ভিসাটা প্রসেসিং করা হচ্ছে। সো সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। এই আরবিগুলো আপনি চাইলে আরো ট্রান্সলেট করে, আপনি যদি আরবিতে দক্ষ না হন তাহলে এটা ইংলিশ করে আপনি আরো বিস্তারিত জানতে পারেন। সো এভাবে কিন্তু যে কোনো দেশের ভিসা চেক করা যায়। আপনি জাস্ট চ্যাট জিপিটি যেভাবে বলবে আপনি সেভাবে করবেন, এছাড়া আপনাকে আর কিছুই করতে হবে না। খুব সহজে এই কাজগুলো করা সম্ভব। আপনি অযথা অন্যান্য ভিডিও না দেখে, ভিডিও ঘাটাঘাটি না করে, ওয়েবসাইট ঘাটাঘাটি না করে আমাদের কথা মতো চ্যাট জিপিটিতে আসবেন। চ্যাট জিপিটিতে আসার পর আপনারা এখানে জাস্ট আপনার যে ভিসা কপি আছে সেটা আপলোড করে দিবেন। চ্যাট জিপিটি আপনাকে সব কিছু বলে দিবেন। সো চ্যাট জিপিটি নিয়ে যারা বিস্তারিত আরো জানতে চান তারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন এবং ভিসা চেক করার জন্য আমি মনে করি এটা বেস্ট ভিডিও। সো বিশেষ সতর্কতামূলক একটি কথা, কোনো দালালের মাধ্যমে যাচাই ছাড়া টাকার লেনদেন করবেন না। একমাত্র কেএসএ দূতাবাস বা অফিসিয়াল প্ল্যাটফর্ম থেকে নিশ্চিত হবেন। অর্থাৎ আপনার দেশে যে দেশে যাবেন সেই দেশের যে এমবেসি আছে সেই এমবেসিতে যোগাযোগ করে আপনি এটার সত্যতা যাচাই করবেন, সেটাই আপনার জন্য বেটার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।